হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই এখন বাজতেছে প্রায় সন্ধ্যা 6:30টার মতো। তো আজকে আমি আমার গাভীগুলোকে হিটে আনার জন্য হচ্ছে ভ্যাকসিন দেবো। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে সাধারণত আপনারা যারা খামার করি, বিশেষ করে ছোট খামারি যারা আছে ভাই, তাদের দেখা যায় যে মেন সমস্যা আমাদের খামার করার ক্ষেত্রে যেটা হচ্ছে যে গাভী হিটে আসে না বা হিটে আসলেও কনসেপ্ট করে না। দেখা যাচ্ছে একটা করে গাভীকে 3 বা 4 বার পর্যন্ত সিমেন্ট দেওয়া হয়, তারপরে এগুলো কনসেপ্ট করে না। আবার কতগুলো দেখা যায় যে ডাকে আসে না। এগুলো দেখা যায় যে আমরা যখন ছোট খামারিরা খামার করি তখন দেখা যায় যে আমাদের খাদ্যর ঠিক মতো দেই না বা খাবারের সমস্যা হয় বা ভিটামিন মিনারেলসের সমস্যা হয়। কিন্তু বড় বড় খামারি যারা আছে তারা এই সমস্যাগুলো ফেস করে না। কিন্তু আমরা যখন দেখি যে একটা গাভী হিটে আসে না, তখন আমরা এগুলো বিক্রি করে দিই, অথবা দেখা যায় যে সমস্যার সমাধান করতে পারি না। তো দেখা যায় যে আমরা সাধারণত নর্মালি গাভী হিটে আসে না কিসের কারণে, দেখা যায় যে যদি ওর হরমোনগত কোনো সমস্যা থাকে বা ভিটামিন এ, ডি, ই বা মিনারেলসের সমস্যা থাকে বা পর্যাপ্ত পরিমাণ ঘাস না দেওয়া হয়, তাহলে সাধারণত গাভীগুলো হিটে আসে না ঠিক সময়ে। কারণ একটা করে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যেগুলো ক্রস আছে এগুলো সাধারণত 12 থেকে 14 মাসের ভিতরে এগুলো প্রথমবার হিটে আসে। কিন্তু যখন দেখা যায় যে কোনোটা 1.5 বছর বা 2 বছর হয়ে যায়, তারপর অনেকেই ভাবে যে আমার গাভীটা হিটে আসতেছে না। দেখা যায় যে আমি তো বাজারে যেমন পাওয়া যায় যে সেলি ট্যাবলেট, তারপর হচ্ছে আপনার এডি, তারপর হচ্ছে পটগুলো পাওয়া যায়, তারপর হচ্ছে আপনার ফার্টিজি, এগুলো অনেকেই খাওয়ায়। কেউ কেউ বলে যে খইলে খাওয়ান, কেউ কেউ বলে যে ভুসি খাওয়াইলে হয়, তারপর কেউ কেউ বলে যে সোলার অঙ্ক করে দিন, কেউ কেউ বলে যে ভাই কাঁচা ডিম খাওয়ান, মুরগির ডিম। অনেকজন অনেক কথা বললো, তো আমি ওগুলো বলবো না। তো ভাই আপনারা যারা একটু মানে বর্তমানে ভাই খামার করতে চান বিজ্ঞানসম্মতভাবে বা অ্যাডভান্স লেভেলে চিন্তা ভাবনা করেন, তো প্রথমত ভাই আপনি প্রাইমারি লেভেলে আপনার গাভীগুলোকে হেঁটে আনার জন্য ভাই কৃমির ডোজ করার পর আপনাকে প্রথমত হচ্ছে দেখা যায় যে সেলি, তারপর হচ্ছে এডির যে পটগুলো আছে এগুলো প্রাইমারি লেভেলে দিতে হবে। তারপর না হলে ফার্টিজি একটা ট্যাবলেট আছে ওইটা দিতে হবে। এগুলোর পরও যদি না আসে তাহলে আপনারা ভাই ESADE ভেট একটা আছে, এটা হচ্ছে প্রত্যেকটা গাভীর জন্য আপনার 10 মিলি করে 5 দিন পর পর দিবেন। আর সাথে হচ্ছে বোটা ফেস একটা আছে, এটা আপনার 10 মিলি করে হচ্ছে আপনাদের দিতে হবে 5 দিন পর পর। তাহলে আপনাদের গাভীগুলো ভাই ইনশাল্লাহ হিটে আসবে। আর একটা কথা বলবো ভাই আপনাদের, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন ভাই, আপনারা দয়া করে বা আপনারা চেষ্টা করবেন সবসময় ভাই আগের যেভাবে গাভী পালন করতো এভাবে করবেন না ভাই। আপনার খামার ছোট হোক, ঘর ভাঙ্গা হোক, সেটা সমস্যা নাই, কিন্তু আপনার ভাই রিপোর্টটা যেন ভাই আপনার 100% থাকে, তাহলে ভাই আপনি এই সেক্টরগুলো থেকে ভালো কিছু করতে পারবেন। ভাই আপনাদের আমি একটা কথা বলতে চাই, ভাই আপনাদের যদি ভালো না লাগে বা আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভাই কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে, আপনারা প্রশ্ন করতে পারেন। এবং আমারও যদি ভুল হয় তাহলে আমি আপনাদের কাছ থেকে জানতে পারবো, কারণ আমি সবকিছু জানি না ভাই, আমি এখানে শিখতে আসছি এবং মানুষকে ভালো মেসেজ দিতে আসছি। বিশেষ করে বর্তমানে আমাদের বাংলাদেশে কৃষি সেক্টর অনেক দূর এগিয়ে গেছে, তাই এই সেক্টরে যারা শিক্ষিত হয়ে আসতে চায় তাদের জন্য কিছু করতে চাচ্ছি। আর একটা কথা বলতে চাই ভাই, এই খামারের পিছনে আপনার হয়তো বা আমার ভিডিওগুলো যারা দেখেন আপনারা অনেক আগ থেকে জানেন যে আমি আগে চাকরি করতাম, আমার মা বাবা খামার দেখতো। তো একটা পর্যায়ে চাকরি শেষ করার পর আমি এই খামারে নামছি। আমার এত দূর আসার পেছনে ভাই আমি যতটুকু আসছি আমি তাতেই স্যাটিসফাই যে আমি এত দূর পর্যন্ত আসতে পারছি, কারণ আমি যা শিখছি ভাই আমি তাতে পরবর্তীতে ইনশাল্লাহ আমার প্রচেষ্টা আমি চলতে পারবো।
আমাকে এত দূর নিয়ে আসার পেছনে যে মানুষ দুইটার অবদান আছে, তিনি হচ্ছেন আমার বাবা আর আমার মা। তাই আমি খামার করেন যারা, আমি আপনাদের প্রায়শই বলি ভাই যে আপনারা খামার করার ক্ষেত্রে আপনাদের ফ্যামিলিকে যুক্ত করেন, বিশেষ করে আপনার মা আর বাবা। তাহলে আপনার ভাই দেখবেন 40% কাজ কমে গেছে এবং আপনি ভাই 2, 4, 5 বছর ভাই এই সেক্টর থেকে অনেক ভালো কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।